এবং আবারও ফাউল, আবার এই মুহূর্তে আবারও ফাউলের নির্দেশ। ইতিমধ্যেই আজকে আমরা ম্যান অফ the ম্যাচের জন্য আমাদের সিলেকশন কমিটি কাজ করছে। আমরা খেলোয়াড়দের স্কিল, দক্ষতা, আচরণ এবং খেলায় অবদান সেটি আমরা বিবেচনায় আনবো। ইতিমধ্যে সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম, সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আবেদন করেছেন, কেউ থাকবে না ঘর, ঘুরে যাবেন সৈনাথ চর।
গেল রে কপালে নেই।
চমৎকার এপার, চমৎকার হবে পিকনিক, চমৎকার হবে প্রত্যাশা, চমৎকার হবে সেই ভালোবাসা। আর এই মুহূর্তে সাইদুল চমৎকার ক্রস, দেখা যাক, কিন্তু না, কিন্তু খেলোয়াড়ের অভাব, ছিলেন না কোনো নবাব। আবারও আম্মান, আম্মান যে চমৎকার সুযোগটি মিস করে গেলেন সেটিকে তার জন্য কিন্তু আফসোস করতেই হবে। আবারও আম্মান অনেকটা ব্যাকপাস গোলরক্ষকের বরাবর। এই মুহূর্তে কিন্তু চমৎকার ফুটবল খেলছেন কাঠালিয়া। দেখা যাক, দেখা যাক কাকে দেবেন। মধ্যমাঠ থেকে কারাকারি চমৎকার করে বাড়িয়েছেন, কিন্তু রক্ষণভাগ ছিলেন প্রস্তুত।
খেলা কেবল উঠতে আছে।
ডিফেন্স অনেকটা মাথা কৃতজ্ঞ, যে মানুষটির নাম শোনার সকল অতিথিরা যোগ দিয়েছেন, আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়। বিশেষ করে এখানেই হবে আরো একাধিক ফুটবল, ব্যাডমিন্টন এবং বড় বড় টুর্নামেন্ট। ভালোবাসার এক অসাধারণ ডিসপ্লে, লম্বা করে ক্রস, রক্ষণভাগ, মধ্যমাঠে আবারও 5 নম্বর জার্সি পরিহিত আবার আম্মান। দেখা যাক, চমৎকার, দেখা যাক, বল বাড়িয়েছেন 9 নম্বর জার্সি পরিহিত, কাকে দেন, তার পায়ে বল, দেখা যাক, যে শটটি তিনি নিলেন, যদিও এটি ক্ষেপণাস্ত্র ছিল কিন্তু অন টার্গেটে নয়। বুঝতে ভাই, খেলার একেবারে শেষ প্রান্তের দিকে প্রথম হাফের আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি, কোন দর্শক মাঠে নামবে না। শ্রদ্ধেয় স্যার জনাব মিজানুর রহমান খেলা পরিচালনা কমিটির পক্ষে জানিয়েছেন, আপনাদের করেছে অনুরোধ, টিম দুটি মাঠের বাইরে চলে যাবে যখন হাফ এন আওয়ার হবে, পুরো মাঠ থাকবে ফাঁকা, দর্শকদের থাকতে হবে চাপা। এবং সেই সাথে সাথে।